ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। SSC second SLST র যে ডকুমেন্ট ভেরিফিকেশন, সেইটার যে নোটিশ এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের নোটিশ, এবং আঠারো তারিখ থেকে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, শুরু হচ্ছে। এবং আমি আগেই বলেছিলাম সাবজেক্ট ওয়াইজ কিন্তু হবে, প্রতি মানে একদিনেই হয়ে যাবে না। সতেরো তারিখে যেটা বলা হয়েছিল সেটা আঠারো তারিখ থেকে হচ্ছে এবং সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা করে হচ্ছে। এবার দেখুন এক এক করে বাংলা সাবজেক্টের, এই যে একদম দেখতে পাচ্ছেন বাংলা, বাংলা পিজি শুরু হচ্ছে আঠারো তারিখে, ইংলিশ উনিশ তারিখে, হিস্ট্রি কুড়ি কুড়ি তারিখে। এইভাবে কিন্তু কম্পিউটার সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স, যেগুলো সাবজেক্টে ক্যান্ডিডেটের সংখ্যা কম সেগুলো একাধিক সাবজেক্ট রাখা হয়েছে। যেমন বাংলায় ক্যান্ডিডেটের সংখ্যা বেশি, সেই জন্য কিন্তু এক ডেটে রাখা হয়েছে। তো এইভাবে আমি এইটা গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই দিয়েছি। এটা কখন দিয়েছি? নটা তেইশে। তো সেই অনুযায়ী কিন্তু আপনারা ডেট দেখে এবং ওয়েবসাইট দেখে যাবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে সেগুলোও আপনারা দেখে নেবেন। ওয়েবসাইটটা মানে ঠিকঠাক কাজ করছে না, কালকে সকালের মধ্যে নিশ্চয়ই কাজ করে যাবে। আরও একবার রিফ্রেশ করে কোনো ফার্দার নোটিশ দিচ্ছে কি না। এবং সাধারণত যেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দরকার পড়ে একজন ক্যান্ডিডেটের, যে সে প্রথম শর্ত হচ্ছে ভারতের নাগরিক হতে হবে। তার মানে কি, নাগরিকত্বের প্রমাণ হিসাবে আমরা ভোটার কার্ড দিতে পারি, বা আপনার যদি পাসপোর্ট থাকে তো ওগুলোর তো দরকার নেই, ভোটার কার্ড হলেই হবে। আধার যদিও নাগরিকত্বের প্রমাণ দেয় না, তারপরেও আধারটাও সঙ্গে রাখতে হবে। সেই সঙ্গে মাধ্যমিক থেকে আপনি যেহেতু পিজি লেভেলে, পিজি অবধি সমস্ত মার্কশিট এবং মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট তো লাগছেই, এবং বিএডের সার্টিফিকেট যারা ইন সার্ভিসই সবাই পেয়েছেন বেশিরভাগ, তো সেগুলো তো আপনাদের সবই আছে। তো এবং এক্সপিরিয়েন্সের যারা দিয়েছেন, তো সেই সমস্ত কাগজপত্র আপনারা ঠিকঠাক করে নিয়ে যাবেন। যারা ইন সার্ভিস ষোলো সালের রয়েছেন তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই। যারা এর বাইরে এক্সপিরিয়েন্সের নাম্বার নিচ্ছেন তারা কিন্তু সেই কাগজপত্রগুলো ঠিকঠাকভাবে নিয়ে যাবেন, কারণ ওই ক্যান্ডিডেটটাই বাতিল হওয়ার সম্ভাবনা যদি ঠিকঠাক কাগজ বা আপনি ডকুমেন্টস প্রডিউস না করতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আবার আপনার যে আবেদনপত্র বা আপনি ভাইবার লিস্ট থেকে বেরিয়ে যেতে পারেন। এবং যারা ইডাব্লিউএস সার্টিফিকেট দিয়েছেন তো তারা সেইভাবে নিয়ে যাবেন আপনাদের ইডাব্লিউএস সার্টিফিকেট। অনেকেই মেসেজ করেছিলেন যে ইডাব্লিউএস সার্টিফিকেট কীভাবে ধরা হবে। দেখুন, এইটা কিন্তু এখনও অবধি হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সঙ্গে বলা যাচ্ছে না।
একজন পাঠালো, দেখলাম ইন সার্ভিসে হচ্ছে ইডাব্লিউএস সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করেছে। তো এইরকম বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো আপনাদের যা কাগজপত্র সেগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে যাবেন, অরিজিনাল, এবং সঙ্গে অবশ্যই জেরক্স রাখবেন দু কপি। তো এবং নোটিশে কি বলা হচ্ছে সেটা ফার্দার আমি গ্রুপে জানিয়ে দেবো। গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওর, সেখানে গিয়ে যুক্ত থাকতে পারেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।